তো দেখো সকাল সকাল বোঝেন চলে গেছিলো হচ্ছে জগৎপুরে বাজারে। তো নিয়ে এসছে হচ্ছে কাতলা মাছের পেটি আর নিয়ে এসছে হচ্ছে কাঁকড়া, যেটা দেখে আমার মাথা মানে গরম হয়ে গেছে। আমি যদিও কাটবো না, বোঝেন কাটবে, তাও মানে সকালবেলা কে কাঁকড়া আনে এই সাত সকালে। তো এনেই ও কোনো কথা না বলে চুপচাপ বটি নিয়ে বসে গেছে কাঁকড়াগুলো কাটতে। আর কাঁকড়াগুলোতে কাঁকড়াগুলো ছোটো সাইজ ঠিকই, কিন্তু খুব ঘিল হয়েছিল। দেখো সব কটা কাঁকড়াই ঘিল হয়েছে। আর এই যে দেখো মুখ কালো করে বসে কাটছে, কি করবে? আমি তো আমি সত্যি কথা বলতে আমি কাঁকড়া কাটতে পারি না, আমার বলতে লজ্জা নেই, ওই কাটে।
Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো সকালের বাসি কাজ সব সারা হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর আজকে সিদ্ধ ভাত করেছি আর পটল ভেজে দিয়েছি। বোঝেন সেটা খেয়েই আজকে কাজে চলে গেছে। এখন রান্না করব হচ্ছে, বোঝেন বলে গেল যে কাঁকড়া দিয়ে উচ্ছে আলু ঝোল করতে আর ঝিঙে আলু দিয়ে কাঁকড়া দিয়ে করতে। তো এই সিম্পল রান্নায় দুটো আজকে পাতলা ঝোল করব সকালবেলা, রাতে যা হবে দেখা যাবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এখন বানাবো হচ্ছে আগে চা, আর সোনাইও আজকে বললো চা খাবে, তাই দুজনের জন্য দু কাপ চা বানিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
তো দেখো এখানে সোনাই আর আমার জন্য চা নিয়ে চলে এসেছি। চায়ের কালারটা দেখে বুঝতে পারছো তো কতটা টেস্ট হয়েছে। চাটা যে এত সুন্দর হয়েছিল আজকে, বেশ গাঢ় গাঢ় দুধের চা। দুটো করে বিস্কুট নিয়ে নিয়েছি। আর দেখো চা খাওয়া এখানে হয়ে গেছে। তারপরে একদম অল্প কটা মানে কাঁকড়া ভেজে এটা হচ্ছে উচ্ছে আলুতে দেবো। উচ্ছে আলু ঝোলটা অল্পই করবো, একদম মাখা মাখা। এই দেখো সোনাই আর মানে বোজেনের জন্য করব, কারণ আমিও খাবো না উচ্ছের জল, আর দীপ তো উচ্ছের জল ছুঁয়েও দেখবে না।
আর উচ্ছে আলুটা দেখো একটু তেল, সর্ষের তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে হালকা লঙ্কার গুঁড়ো দেবো একটু, যাতে কালারটা ভালো হয় সেজন্য। তো দেখো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে হলুদ, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল ঢেলে দেবো। আমার এই উচ্ছে আলুর ঝোল মানে আমার মা যে এত সুন্দর রান্না করতে পারে, যেটা আমি ভালো পারি না। মানে আমার মার হাতে এইসব রান্না বেশ ভালো হয়, যেমন উচ্ছে আলুর ঝোল, তারপরে লাউ, মানে সিম্পল যে রান্নাগুলো আমার মা খুব ভালো পারে।
তো দেখো এখানে ঝোল প্রায় ফুটতে শুরু করে দিয়েছে, কাঁকড়া মাছও দিয়ে দিয়েছি। তো দীপ যেই শুনবে যে এই উচ্ছে আলুর ঝোলে রান্না হয়েছে, ও আর খাবে না, ওর জন্য রেগুলার ডাল করতে হয়। কিন্তু আমি আজকে ডাল করিনি, কারণ কালকের অনেকটাই ডাল আছিল, তো সেটাই রেখে দিয়েছি। সে একটু জাল দিয়ে গরম করে রেখে দেবো, সেটাই খাবে। আর দেখো উচ্ছে আলুর ঝোলটা এইটুকুনি হয়েছে, মানে আমি অল্প করেই করেছি, দুটো আলু আর তিনটে না চারটে উচ্ছে দিয়েছি। আর এখানে রান্না করেছি হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে আর কাঁকড়া দিয়ে পাতলা ঝোল। আর কালকে যে শ্বশুরবাড়ির থেকে আম নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখাই। এই যে দেখো আমগুলোর সাইজ, এগুলো হচ্ছে ওই কাঁচা মিঠা আম, আর একটা নতুন গাছের আম। এই যে এটা হচ্ছে নতুন গাছের এই আম, দুটো পেরেছিলাম, একটা ননদ নিয়েছে আর একটা আমি নিয়েছিলাম। তো আম দেখানো হয়ে যাক, এইবার সোজা দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। দেখো চলে এসছে হচ্ছে আমাদের কর্মক্ষেত্রে যাওয়ার জায়গায়। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটা। আর শোনাই গেছে হচ্ছে ব্লুবার্ডে পড়তে বাংলা, আর ওখান থেকে ও রাজীব স্যারের কাছে পড়তে যাবে। তো আমি বাড়ি চলে এসেছি, কী করবো ভালো লাগছে না, তো ভাবলাম একটু আমার বান্ধবীর বাড়িতে একটু দেখা করে আসি। তো লাভলিদের বাড়ি যাব, হচ্ছে আমার একদম ছোটোবেলার বান্ধবী বলতে পারো। ও আর ওর দিদি দুই বোনই হচ্ছে আমার বান্ধবী। তো ওদের বাড়িতে একটু আড্ডা দিয়ে আসি। আর ও হচ্ছে আমার একটা মানসিক শান্তি, মানে ওদের সঙ্গে যদি সপ্তাহে একটা দিন দেখা করতে পারি না, মনে হয় মনটা পুরো ফ্রি হয়ে যায়। এমনি তো দেখো বিয়ে হয়ে গেলে তো আর সেরকম গল্প করতে পারি না, আড্ডাও দিতে পারি না, আর যে ফোনে গল্প করবো সেটাও হয় না। তবে ও আমাদের বাড়িতে খুব একটা আসে না, ওর লজ্জা লাগে বলে। তো আমি যাই মাঝে মাঝে, তো অনেক দিন হয়ে গেছে ওদের বাড়িতে আমি যাই না। তা ভাবলাম যখন আজকে ফাঁকা আছে যাই ওদের বাড়িতে ঘুরে আসি। তো চলো দেখতে থাকো। তো দেখো চলে এসেছি হচ্ছে লাভলিদের বাড়িতে। মানে সত্যি কি বলবো, ওদের বাড়ি আসলে আমার মানে মন খুশি হয়ে যায়। মানে আমার যেখানে মানে আমার বাপের বাড়ি বলো, শ্বশুর বাড়ি, কোনো আত্মীয় স্বজনের বাড়ি, সব থেকে আমার মানে মনটা ফ্রেশ করে হচ্ছে লাভলিদের বাড়ি এসে। মানে কি বলবো, আমার মানসিক শান্তির জায়গা হচ্ছে ওদের বাড়ি। তো গিয়ে দেখছিলাম যে ও পড়াচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছে হচ্ছে বাড়িতে, আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। সোনাই এখনও ঢোকেনি, এক্ষুনি ঢুকে যাবে। আর এখন রান্না করব হচ্ছে চিকেন। ফ্রিজে একটুখানি মাংস আছে, তা করি। সকালবেলা যেহেতু ওই উচ্ছের ঝোল এসব রান্না করেছে না, দীপ ভালো খায়নি, তো সেজন্য একটুখানি চিকেন রান্না করি, ওরা ভালো খাবে। তো তাড়াহুড়ো করে এখন ড্রেসটা চেঞ্জ করেই হচ্ছে রান্নাঘরে ঢুকে।
তো দেখো ফ্রিজে মাংস, ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়েছি। মাংসটা সেই মানে লাবলিদের বাড়ির যাওয়ার আগেই হচ্ছে চিকেনটা বের করে রেখে দিয়েছিলাম, কারণ ফ্রিজে ছিল, এবার চিকেনটা জমেছিল বরফে, তো বের করে রেখে গেছিলাম। তো এখানে বানিয়ে নিয়েছি একদম কষা কষা করে, মানে বেশি ঝোল দেবো না, অল্প একটুখানি ঝোল দিয়ে রাতে গরম গরম ভাত দিয়ে একবেলা খাওয়ার মতন, তো ওই জন্য আর ঝোল দেবো না। তাই জন্য আমি ডান দিকে একটু গরম জলও বসিয়ে দিয়েছি এই যে। তো একদম অল্প একটুখানি জল দিয়ে আর কি মাখা মাখা রান্না করবো। তো আজকের খাওয়াটা জাস্ট জমে যাবে রাতে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। সকালবেলা সেই উচ্ছে আলুর ঝোল, তারপর ঝিঙে আলু দিয়ে যে কাঁকড়া দিয়ে করেছিলাম, উচ্ছে আলু কাঁকড়া দিয়ে করেছিলাম, দুটো তরকারি কতটা করে রয়ে গেছে। এখন যে মাংস করেছি ওই তরকারি কেউ আর ছুঁয়েও দেখলেন না। আর উচ্ছের ঝোল রাত্রিবেলার কি খাবে বলিনি খেতে, তো সেটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কালকে সকালে যদি গরম করে দিই বোঝেন খায় তো খাবে, আর নাহলে আমি খেয়ে নেবো। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি আজকের মতো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।